আমার নাম রূপা, আমি পেশায় একজন নৃত্যশিল্পী। আমার বাসা ৯ নং ওয়ার্ডে, বড় কালীবাড়ির নিচে, বেড়িবাঁধের নিচে। আমি একটা বাসা করছি ২০১০-১১ সালে। ওই বাসা আমি হাফ বিল্ডিং করছি। পরে কিছুদিন আগে আমি একটা রুম করব আমার ছেলের জন্য, টাইস টুস কইরা সব কিছু ইট মিট কিনছি। তার মধ্যে শাহ আলম বলতেছে যে আমি সমবায় সমিতির নেতা, আমি নতুন করে নেতা হইছি, টাকা খরচ করে নেতা হইছি, তুই চাঁদা দিবি, তুই ঘর বাড়ি করতেছস। আমি কই না, আমি চাঁদা দিব কেন? আমি প্রতি বছর সমবায় সমিতির এই টাকা দিই, আমি কিসের চাঁদা দিব? চাঁদা দিব না। চাঁদা না দিলে তাহলে ঘর বাড়ি করতে পারবি না, করতে দিব না। পরে আমি কি করাম, ইট বালু সিমেন্ট সব কিনা ফেলছি। পরে আমি তারপরে তাদের ভয়ে ১ লাখ টাকা দিচ্ছি, আমি গ্রামীণ সমিতির থেকে তুললাম ১ লাখ টাকা দিছি। পরে আমি ঘরটা করছি। পরে সিঁড়ি করবাম সামনে, কইতেছে রাস্তার সাইডে দিয়ে সিঁড়ি করতে পারবি না, সিঁড়ি করলে ১০ লাখ টাকা দিতে হইব আমাদের সব নেতারা। আমি কি সব নেতারা তো চাইতেছে না টাকা, তুমি আমার কাছে টাকা চাইতেছো, আমি তো তোমার টাকা দিব না। এক পর্যায়ে আমি তারে বলছি দিব না। কেন দিবি না? এটা বললা এরা আমাদেরকে মানে মায়ের দূর করছে। পরে বাড়ি ঘর একেবারে কোবায়া অনেক ক্ষতি, মানে অনেক ক্ষতি করছে আমার। আমার বাসা বাড়ি কোবাইছে, জিনিসপত্র কোবাইছে। মানে এটা আপনার ইয়া
এটা কবে?
চাঁদা চাওয়ার
১৩, আমি বলি ১৩/৯ হইতো হবে আর কি, ১৩/৯
৫ই আগস্টের পরে ১৩ তারিখ,
১৩/৯/২০২৪ তারিখে, মনে হয় ২৪ সাল।
২৪ সাল
পরে আমি এই কোর্টে একটা মামলা দায়ী করছি। সে যে আমার বাড়িঘর কুবাইছে, আমাদেরকে কুবাইছে। পরে আমি একটা কোর্টে মামলা দায়ী করি। মামলা দায়ী করে আমি চিন্তা ভাবনা করলাম যে তারা আমার মার ঘরটা নিচে গা নিয়ে অন্য লোকের বেচা ফেলছে, আমাদের উপরে মানে বারবার টর্চারিং করে। পরে আমি কই এন থেকে যাই গে, আমি আমার ছেলেরে নিয়ে, আমার স্বামীরে নিয়ে, কারণ এখানে যে কোনো সময় তারা আমাদেরকে মেরে ফেলবে, জানের কোনো ই নাই, নিরাপত্তা নাই। প্রশাসন আঙ্গুর নিরাপত্তা দেয় না। প্রশাসন কতক্ষণ ফোন দিলে প্রশাসন আসে, প্রশাসন গেলে আবার অত্যাচার শুরু হয়। পরে আমি আমার বাসা আবার এইভাবে রাইখে আমি গেছি গা নদীর ওই পার একটা ভাড়া বাসায়। আমি এক বছর ধরে ভাড়া থাকতেছি আমার নিজের বাড়ি ঘর রাইখে। আমি নিজের বাড়ি ঘরে তো সুন্দর করে করছি, নাচ গান কইরা। আমি বাড়ি ঘর রাইখে এই সন্ত্রাসীদের ভয়ে, চাঁদাবাজিদের ভয়ে আমি ভাড়া থাকি এক বছর ধরে। কিছুদিন পরে আমার ছেলেরে অপহরণ করছে, বলতেছে তুই যদি মামলা না তোলাস তোর ছেলেরে মাইরা ফেলবো। পরে আমি সারাদিন আমার ছেলেরে খোঁজাখুঁজি করে পাই না। পরে থানাতে অভিযোগ করছি। পরে হাফিজ স্যারে ফোন দিয়ে বলতেছে আপনার ছেলেরে পাওয়া গেছে, চোখ মুখ বাঁধা পুকুরে ফালাই দিছে।
এসআই হাফিজ থানার। পরে আমি বলছি আমার ছেলের কিভাবে উদ্ধার করলেন? তোমার ছেলের যে হায়েস্ট থেকে তারা পুকুরে মিললাম আছে চোখ মুখ বাইন্দা, ওই এলাকার লোকেরা উদ্ধার করে আমারে ফোন দিছে। পরে আমারে ফোন দিছে স্যার যে তোমার ছেলে হাসপাতাল ভর্তি আইসিসি আসো। পরে আমি গেছি, যাই দিই আমার ছেলের অবস্থা খুবই খারাপ। আমি তো একজন মা, আমার একের পর এক এক ঘটনা করতেছে তারা। কেন অপহরণ করছে বাবা, তোমার কেন মারধর করছে? যে মা তুমি মামলা করছো তাদের জন্য, এই জন্য বলছে যে তোর মারে মামলা উঠায় নিতে বলবি, আর পরবর্তীতে যদি তোর মা মামলা না উঠায় নে তোরে পানে মারা ফেলবো। পরে আমার ছেলে বলছি, পরে থানাতে একটা মামলা হয়েছে, এই মামলার ১ নম্বর আসামি জেল খাইতে আইসা এই যে আপনার ১২ তারিখে ১২, হ্যাঁ
কি জামিনে ছাড়া পাইছে? ওই মামলা কি চলতেছে? না?
হ চলতেছে, ওই মামলা চলতেছে।
মামলা চলতেছে
১২ তারিখে সে যাবি না আসার পরে সে, আমি তো এলাকা থাকি না, আমারে পাই না। ১২ তারিখে সে আমারে পাইছে কিভাবে? ওই যে আমার যে বাড়িঘর কুবাইছিল ওই মামলা তদন্ত করতে গেছে এই ফাঁড়ির এসআই আন্নিচ্ছা আমার ফোন দিয়ে বলতেছে, রূপাপু আপনার বাড়িঘর আমি তদন্ত করতে আসছি, আসেন। তা আমি চাবি নিয়ে গেছি, স্যারে বাড়িঘর সব ভিডিও করছে, ভাঙচুর কুবানো ভিডিও করে স্যারে ২ মিনিট হয়েছে ওইটা আসছে মোটরসাইকেল দিয়া, পিছন দিয়ে আমারে ধইরা ৪-৫ জনে, আমার স্বামীর ২-৩ জনে ধরছে, এরকম ১০-১২ জন ধইরা আমারে অনেক মারধর করছে। আমার স্বামী ছিটকে গিয়া পরে পুলিশ আনছে, আমার এরকম মারধর করছে মানে কি বলবো। এই দেখেন আমার মারধর করছে, তারপরে এই যে মারধর করছে, তারপর এই দেখেন আমার মারধর করছে, তারপরে এই যে দেখেন মারধর করছে, তারপর লাস্টে কি করছে আমার হাত পিছনে বাইন্দা তারা মারধর করে দেখেন আমার চুলগুলা কাইটা দিছে, চুল কাইটা আমার মুখে কালি মাখাইছে, মাখায়া পলিটিনে অতগুলা টাকা আনছে, অতগুলা গাঞ্জা মাদক আনছে, আইনা মাইরা টাইরা ককি এটি সামনে দে, এই পুলিশ খবর দে যে ও মাদক বেচে, ওর কাছে মাদক পাইছে আর টাকা চুরি করে লয়ে দৌড় দিছে, এই জন্য আমরা ওরা মারধর করছি, পুলিশ খবর দিই।
যে আডুতে দেখেন।
আল্লাহর কি কাম, এইটা নিয়ে আমার হাজব্যান্ডে ৯৯৯-এ ফোন দিয়ে যে পুলিশ আনছে, পুলিশ আইনা হাজির, মানে এরা মাদক আমার সামনে দেওয়া শেষ, পুলিশ এসে হাজির। ওই ৯৯৯-এ যে ফোন দিছে ওই আন্নির ছাড়ি আসছে, আন্নির ছাড় বলতেছে এখন আমি তদন্ত করে গেলাম ২ মিনিট হলো না, এইভাবে আপনি মেয়েটারে মাইরা চুল টুল কাটলেন, আবার সামনে মাদক দিয়ে বলতেছেন যে উনি মাদক দিয়ে ধরা পড়ছে, ফাইজলামি করেন, পরে তাদেরকে ধমকাইছি, কিন্তু তারা মানে না। এসআই যে একজন মানে প্রশাসনের লোক, তারা মানে না, ওই এসআইরাও তারা মানে এরকম হামলা করতেছে যে তারা মাইর দৌড় করবি। পরে ওখান থেকে আমার আন্নির ছাড়ে উদ্ধার কইরা হাসপাতালে মেডিকেলে ট্রিটমেন্ট করছে, পরে আমি ট্রিটমেন্ট নিই। এখন আমি দেশবাসীর কাছে বিচার চাই, একের পর এক দেন আমাদের সাথে এরকম অন্যায় হইতেছে, আমি আইনের কাছেও বিচার চাই। কেন আমার এরা এই অন্য কেউ না, এলাকার এরাই।
আচ্ছা, এই ঘটনাতে কি আবার মামলা করতে হয়েছে?
পরে এই ঘটনা তো ওই যে সারা দেশবাসী সবাই জানলো, আমার চুল কাটছি, মুখে কালি দিছি, পরে মামলা হয়েছে। মামলা কি মামলা হয়েছে, আজকে আসামি ধরছে, মামলা হয়েছে, আজকে জামিন হয়ে গেছে। এটা বিচার তো আমি পাইলাম না। এখন আসামি জামিন হয়েছে, আমার উৎপাত করতেছে, আমার মা, আমার মা রে, আমার ভাইয়ের ভয় দেখা, এরকম উৎপাত করে আমি কিভাবে কি করবো? মানে বলতেছে আমার স্বামীরে পাইলে পানে মাইরা ফেলবি, আমারে মাইরা ফেলবি, মামলা টামলা না উঠায় নিলে। এটাই কি স্বাধীন বাংলাদেশ আমাদের?